নামাজ পড়ার জন্য অনুমতি চাওয়া হয়েছিল, দেওয়া হয়নি। কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয় কোরআন তেলাওয়াত করার অপরাধে তাদের বিরুদ্ধে শোকজ করা হয়েছে। তার কিছুদিন আগে ইফতার মাহফিলকে কেন্দ্র করে সেখানে তাদেরকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, তাদেরকে অনেক আহত করা হয়েছে। এবং সারা দেশেই আমার কাছে মনে হচ্ছে যে আপনারা জানেন ফরিদপুরে যে ঘটনা ঘটেছে, গতকাল দেখলাম পত্রিকায়, মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে, আর সেইখানে দুইজন সাধারণ, একবার অতি সাধারণ দুজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। একেবারে মানে নির্লজ্জ। আমরা কোন দেশে বাস করি? মন্দিরে আগুন দিয়েছে, আমরা যেমন যেটা অত্যন্ত নিন্দা করি কঠিন ভাষায়, কিন্তু তার চেয়ে যারা গর্হিত কাজ যারা করলো, দুইজন ভাইকে হত্যা করলো, আজকে আমরা মুসলমানরা এই খবর রাখি না। আমরা কোন দেশে বাস করি? এই ধরনের ঘটনাগুলো পার্শ্ববর্তী দেশে তো ঘটতো, যদি বিপরীত হতো তাহলে কি অবস্থা হতো? আমাদের আজকে ইমানি চেতনাটা আজকাল কি হয়ে গেছে, একেবারে ভোঁতা হয়ে গেছে। সম্মানিত ভাইরা, যে আমরা যদি আল্লাহর এই গজব থেকে মুক্তি চাই, তাহলে আল্লাহর পথে আমাদেরকে ফিরে আসতে হবে। আমরা দিন দিন কোরআনের থেকে অনেক দূরে সরে যাচ্ছি, আল্লাহ তাআলার হুকুম থেকে আমরা দূরে সরে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এগুলো আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য মানে বিশাল একটা আয়োজন করা হয়েছে এবং এগুলো আস্তে আস্তে আমাদের গোড়া কেটে দেওয়ার জন্য। কিন্তু আমরা সচেতন হই, সচেতন না হই, তাহলে দেখা যাবে আমাদের গোরস্থান একদিন শ্মশানে পরিণত হবে। সম্মানিত ভাইরা, তবে আসুন আমাদেরকে এখনই তওবা করি, আস্তাগফিরুল্লাহ করি। আমাদের এই দেশ যাতে আমরা ইমানদার হিসেবে বিশেষ চেষ্টা থাকতে পারি, আমরা যেন আমাদের ইমানের পথে চলার জন্য যে সমস্ত বাধা আছে সেগুলো দূর করতে পারি, ইমানের পথে চলা যেন আমাদের সহজ হয়। এমন একটি দেশ আমরা রচনা করতে চাই। আমরা যে দেশ রচনা করতে চাই, যে দেশকে আমরা দেখতে চাই, যে দেশে আল্লাহর হুকুম পুরোপুরি মানুষ মেনে চলতে পারে এবং মানে মেনে চলতে তারা বাধ্য হবে। সম্মানিত ভাইরা, আসুন, যদি আমরা এই কোরআনের দেশ যদি কায়েম করতে না পারি, কোরআনের দেশ পরিচালনা করতে না পারি, তাহলে কিন্তু আল্লাহ আমাদের থেকে বিমুখ হয়ে যাবে আস্তে আস্তে, এবং এভাবে করে আমাদেরকে শাস্তি দিবেন। কিন্তু আজকে যে বৃষ্টির অভাবে, অনাবৃষ্টিতে শুধু মানুষ কষ্ট পাচ্ছে না, দোষটা মানুষের, কিন্তু কষ্ট পাচ্ছে কারা? পশু পাখি সহ সবাই। আজকে গাছপালা শুকিয়ে মরে যাচ্ছে, পশু পাখি পালা যা আছে সব কিছু কষ্ট পাচ্ছে। কাজে আমরা আসুন আল্লাহর কাছে কায়মনোবাক্যে তওবা করি, সিদ্ধান্ত গ্রহণ করি যে জমিন আল্লাহর, এখানে হুকুম চলবে আল্লাহ, আল্লাহর হুকুম অনুযায়ী জমিনটা চলতে হবে এবং এর পক্ষে কথা বলতে হবে। এবং আমরা একটা সুন্দর সমাজ বিনির্মাণ করতে চাই। আব্দুল আলী বলেছেন যেটা মুত্তাকি, তাকওয়াপূর্ণ সমাজ, যে সমাজের মধ্যে মানুষ আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহর হুকুমগুলো মেনে চলবে, মেনে চলার সুযোগ পাবে। আমি এখন দীর্ঘায়িত করতে চাই না। যারা আমার আজকের এই আহ্বানে ডাক সাড়া দিয়ে উপস্থিত হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে আমরা কায়মনোবাক্যে প্রার্থনা করছি, আল্লাহ যেন আমাদের এই নামাজের মধ্য দিয়ে আমাদের এই পরিস্থিতিকে আল্লাহ তাআলা সুন্দর করে দেন, ঠান্ডা করে দেন এবং আমাদেরকে বৃষ্টি দিয়ে আমাদেরকে এই গরম থেকে মুক্তি দিয়ে ঠান্ডা করে দেন এবং আমাদের যে পশু পাখি কষ্ট পাচ্ছে তাদের উসিলায় যেন আল্লাহ আমাদেরকে বৃষ্টি দেন। আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।